ভাই এবার কোনো তাল বানাই কিন্তু কাজ হবে না নে। কারণ আগের বার ঠানে ফলাইছেন আপনি, আর বাড়ি ছাড়াতে এসে আমার। এইবার রাজ কিন্তু নিজে গেল, পাসপোর্ট বানাই রেডি, এনে যাই গেলেই ঠার পাসপোর্ট দিয়ে দেবে।
আরে পাগল, টেনশন নেই লেলেকা, এইবার খালি পাসপোর্ট টাতে ফাতে দে, এবার আর ফলাবো না নে, এবার বিদেশ ফাটাই ছাড়বানি।
ভাই ফোনের পর ফোন দিচ্ছে বুঝেছেন, খালি জাতি আমাকে যে সময়, ওরা সবকিছু নিয়ে রেডি। তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন। এ মদন, মদন, এ কই রে? এ তাড়াতাড়ি ভাইরো।
ভাই আইছেন?
হয় হয়, যা যা যা, তাড়াতাড়ি পাসপোর্ট আর ঠা করে নিয়ে আয়।
ও হয়, এই যে পাসপোর্ট, এই যে
আরে পাগল, পাসপোর্ট পরে, আগে টাকাটা দাও দাও। হ্যাঁ
পুরোটাই আছে, সমস্যা পুরোটাই আছে, 200 বেশি আছে পাওয়া যায়।
ও তাহলে ঠিক আছে, কম তো আর নেই। নেই।
ভাই উল্টো ধরিছেন।
আরে পাগল, এ আছে আমার মুখস্থ বিদ্যা, উল্টোরে ধরি আর সদরে ধরি, বেয়ারে ধরি আর সুজারে ধরি, এ আমার ফুটটি কোনো সমস্যাই না।
তা ভাই আপনি কি পাস?
আরে পাগল, আমি তো সেকেন্ড ডিভিশনে ম্যাট্রিক ফেল রে। আর সবচেয়ে বড় কথা, তোর যে সাইজ, তোর জন্য তো বিমানে ডবল টিকিট বুক করা লাগবে রে, টাকা একটু বেশি লাগবে না, তাও সমস্যা না, ওটা যে কোনো কাজে আমরা সেট করে নিবানি। ও নে তোর টেনশন করা লাগবে না।
তা ভাই ভিসা আসতে কতদিন লাগবে না?
ও নে তুই টোটাল কোনো টেনশন করিস না, ভিসা এক সপ্তাহের মধ্যে চলে আসবে না, খালি মেডিকেল হতে যে তোর যে সময়।
আচ্ছা ভাই তাহলে একটু দেখেন, যা করলে ভালোই, একটু তাড়াতাড়ি করেন।
আরে তুই টেনশন করিস নি, স্যার থাকতে আমার কোনো ভরসা নেই, মানে ভয় নেই। তুই থাক, আমরা গেলাম, মেডিকেলে যাওয়ার আগে তোর ফোন দিবানি। এ ভাইসাল, ভাইসাল রে, এ খোয়ানে গেলি? হ্যাঁ বাইরো বাইরো, স্যার আইছে।
করছি যে বাবু পাসপোর্ট বানাতে কয়ে চলে গেলেন, পাসপোর্ট বানায় না বসে থাকলাম, আপনার তো কোনো খোঁজ খবরই পেলাম না।
আরে পাগল, তোকে কাজই তো করে বেড়াচ্ছি, তোকে জন্যই তো এত দৌড়াই বেড়াচ্ছি, এ তো বহুত ঝামেলা, তুই বুঝবি নে। তুই যা পাসপোর্ট আর ঠা করে নিয়ে আয়, এত সময় নেই, স্যার আইছে, চলে যেতে হবে তাড়াতাড়ি।
ও স্যার, স্যার আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার? আর পাসপোর্ট আনতে একটু দাঁড়াও দাঁড়াও স্যার, এই যে পাসপোর্টটা সব আছে।
টাকা পয়সা ঠিকঠাক আছে তো, কোনো ঝামেলা নাই তো, কম নাই তো?
হ্যাঁ ঠিক আছে, পুরো 50 আছে, সমস্যা নেই, পুরো 50,000।
ও তাহলে ঠিক আছে, দে পাসপোর্ট দে। নাম ফয়সাল, বয়স 19, তা তো দাঁড়িয়ে আছে 18-19। তা ও ও সমস্যা নাই, কটা টাকা পয়সা মানে দিলি ও ও আমি ম্যানেজ করে নি, মানে ওনার তো টেনশন করা, ঠিক আছে সবকিছু ঠিক আছে, ওকে।
তা করছি কাকা, ভিসা হাতে পাতে কতদিন লাগতে পারে?
আরে পাগল, ওনে তুই টেনশন করিস না, 5-6 দিনের মধ্যে পাই যাবি নি, খালি মেডিকেল হতে যে সময়, বুঝিস নি? স্যার চলেন, পাই যাবি না, তোর ফোন দিবানি, মেডিকেলের ফোন দিবানি।
এ বকুল, বকুল এ করে।
ও কাকা, সে টার পাসপোর্ট তো ঘরে থাইতে ঘুম ধরে গেল, আপনাকে আসার তো কোনো খোঁজ খবর নেই।
আরে পাগল, তোকে কাজেই তো ব্যস্ত ছিলাম, তোকে জন্য দৌড়াতে দৌড়াতে স্যান্ডেল ক্ষয়ে যাচ্ছে আমার। যাই হোক, যা পাসপোর্ট আর ঠাকুরে নেই, তাড়াতাড়ি যা।
হ্যাঁ সব ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাই গেলাম। যা মেডিকেলে যেতে হবে না, যার আগে তোর ফোন দিবানি। চলে গেলাম, স্যারের আবার হাতে সময় নেই। স্যার চলেন।
ওই যাই হোক, আজকাল তো সব কমপ্লিট, টাকা পয়সা তো জানি আর নিলাম। আমার আপাতত আর কোনো ডিস্টার্ব টিস্টার্ব করবি না, তুই কল তো সব ম্যানেজ ট্যানেজ করিস। আমার হাতে আবার সময় কম, আমার বিভিন্ন জায়গা দৌড়ে দৌড়ে এর বেড়াতেই তুই সবকিছু দেখিস।
আচ্ছা।
হ্যালো ভাই,
হ্যালো এ কালকে মেডিকেল করতে যেতে হবে না, আজ যে দুটো আছে ওই দুটোরে কয়ে দিস।
আচ্ছা ও সমস্যা না, আমি কয়ে দিবানি, ওকে কয়ে দিবানি।
হ্যাঁ, যার সময় হাজার বেশি টাকা লাগবে না, ওই মেডিকেলে যাওয়ার সময় টাকা নিয়ে যাস।
কি কন 20,000 একটু কম সম হবে না রে ভাই?
না না না, কম হবে না, 20,000ই লাগবে।
আচ্ছা। হ্যালো
হ্যালো হ্যাঁ।
ভাই। আরে মিয়া সাহেব মেডিকেল করে আসলাম তো প্রায় 2 মাস হয়ে গেল, বলেন তো যে এক সপ্তাহের মধ্যে ভিসা হয়ে যাবানি। তা কি আলো, তারপর তার কোনো খোঁজ খবরই পেলাম না, কি আলো কিছু বুঝলাম না তো।
আরে ভাই, সে সমস্যা তো একটা হয়ে গেছে, সে টাকা 10,000 কম পড়েছে, ওই 10,000 পাঠাই দাও।
হ্যাঁ।
2 দিনের মধ্যে ভিসা পেয়ে যাবে না, ওই 10,000 না হলে তো আসছে না।
আরো 10,000?
হ্যাঁ হ্যাঁ, পাঠাই দাও।
মানে আচ্ছা আমি পাঠাই দিচ্ছি, সমস্যা না, আপনি দাদা একটু দেখেন কাজটা একটু তাড়াতাড়ি করেন। এই নাম্বারে পাঠাই দিলাম।
হ্যাঁ, এই নাম্বারেই পাঠাই দাও।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে। তাহলে আবার কিটা। হ্যাঁ হ্যালো।
হ্যালো কাকা।
হ্যাঁ
কষি দেশে মেডিকেল করে আসলাম তো 2 মাসের বেশি হয়ে গেল, তা ভিসার কি দেখে আনলেন, এত দিন হয়ে গেল।
আরে মনে ভিসা প্রায় হাতে পেয়ে গেছি, কাল পরশুর ভিতর পেয়ে যাবি, সময় টেনশন করিস না।
মানে সে পাসপোর্ট জমা দিছি প্রায় সে 6 মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত সে ভিসা হাতে পেলাম না। ফোন দিলি খালি টা দাও টা দাও, মানে
আরে ওই জন্যই তো ফোন দিতেও ভয় লাগে।
ও বোঝা গেছে আমার, সোজা কথায় কাজ হবে না নে, আমরা নরম কাটলি পায়ে বসবেন আরো।
ঠিকই কইছিস, শালাকে খালি একটা বার সামনে পাই ভিসা বারোই ছাড়বানি। পাইছি, এই তো সে আদম ব্যবসায়ীরা, পাইছি পাইছি, ধর।
এই ভিসা কম আগে। হ্যাঁ শালা আজকে ভিসা দিবি না আমাকে টাকা ফেরত দিবি?
বহুত ঘুরাইছি।
বাইরো।
ওরে তোকে ভিসা দিতে যাচ্ছিলাম, তোরা তো সেই একটু সময় ফেলে ভিসা ছাড়া সে উপরে পাঠাই দিতি।
ও ভিসা কো? ভিসা।
এই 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 যে এর মধ্যে তিনজনের ভিসা আছে।
ও পাইছি না। ভিসা পাইছি।